আর আমার ভাতিজা, আমার ছেলেরা বসছে, এখানে বুদ্ধি পরীক্ষা হবে। দেখবো এখানে আমার ছেলেদের বুদ্ধি বেশি না আমার মায়ের বুদ্ধি বেশি। এখানে রুমালের নিচে এখানে এক গ্লাস শরবত আছে, রুমাল টাচ না করে এই শরবত খেতে হবে। তবে কে এটা না শুয়ে এই শরবত খেতে পারে, হ্যাঁ? তাহলে আলী চেষ্টা করবে, আলী যদি না শুয়ে খাইতে পারে কিনা দেখি। পারবে না, মনে হয় পারবে না, ওটা না শুয়ে খাইতে পারে। এবার দেখি আলী, সাইদ, সাইদ চেষ্টা করো দেখি, না শুয়ে খাইতে হবে। হ্যাঁ, কি অবস্থা? না, ওটা কোনো অবস্থা নেই, পারবে না। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, এবার দেখা যাক। কাউসার চেষ্টা করো, কাউসার চেষ্টা করো। না, হবে না, কেমনে খায়? আচ্ছা, ঠিক আছে। আর বুদ্ধিমান মা চেষ্টা করবে, দেখি খাইতে পারে কিনা দেখি। হ্যাঁ, আরে বুঝে গেল, খাওয়া শেষ। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। কি মা খাইছেন নাকি?
খাসি।
খাসি? তাহলে খাইছি কিনা দেখতে হবে, পরীক্ষা করি। এখন কি করা যায় পরীক্ষা করে?
দেখি, খাওয়া হয় না।
এই, আরে, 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 এই তো আমার মা তো বুদ্ধিমান, আমার মা তো না শুয়ে খাই ফেলছে। এই, টাচ করা যায়। আরে, আরে, সর্বনাশ, আরে, আরে গেছে, আরে গেছে, আলী, আরে।
আমি খাবো।